আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আজকে আমি আপনার সামনে টিকটকে কিভাবে ভাইরাল হবেন খুব সহজে এরকম কয়েকটা ট্রিক্স নিয়ে আপনার সামনে আমি চলে এসে পড়েছি। তো বন্ধুরা, সর্বপ্রথম আমি টিকটকে ক্লিক করব। তো বন্ধুরা, এখানে এই যে আইডিটা আছে, এটা একসময় আমি চালাইতাম, তো এটা আমার বড় ভাইকে আমি দিয়ে ফেলেছি। তো আমি আগে টিকটক অনেক বানাইছি এক সময়, তো আমার কিছু কিছু টিকটক মানে ভিডিও অটোমেটিক ভাইরালে চলে গেছিলো। তো আমি আপনাদের দেখাবো যে আমার কয়েকটা টিকটক যে অটোমেটিক ভাইরালে চলে গেছে, আমি এটা আমার প্রমাণ সহকারে আমি আপনাদের দেখাবো আজকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার অনেক অনেক মানে টিকটক আমি করছি এখানে এক সময়। তো এখানে আমার অনেকগুলো টিকটক আছে, 40,000, 50,000। তারপর আমার একটা ভিডিও একবারে টোটালি 1.6 মিলিয়ন লোক এই ভিডিওটা ক্লিক করছে এবং সবাই দেখছে। ও ভিডিওতে 200 কে উপরে লাইক এসেছিল, তারপরে কমেন্ট প্রায় 12,000 উপরে ছিল। তো বন্ধুরা, আমি কিভাবে এই ভিডিওটা ভাইরাল করছি বা আমি কী ট্রিক্স এখানে ব্যবহার করছি, তো আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ এখানে তুলে ধরবো যে কীভাবে আপনারা একটি টিকটক ভিডিও আপনাদের খুব সহজে ভাইরাল করতে পারবেন বা foryou তে নিতে পারবেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি এখানে একটা আমার যেটা দিয়ে আমি আপনার সিম্পল আপনাদের দেখাবো কীভাবে আপনারা ভিডিও foryou তে আনবেন। তো আমি একটা ভিডিও এখানে সিলেক্ট করলাম। তো আপনারা আপনার পছন্দ অনুযায়ী ভিডিও সিলেক্ট করবেন। তো আমি করার পরে আমি নেক্সটে ক্লিক করব। তো করার পরে বন্ধুরা, এখানে নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে দেওয়া আছে হ্যাশট্যাগ, তারপরে দেওয়া আছে মেনশন, ফ্রেন্ড মেনশন। তো আপনারা সর্বপ্রথম আপনারা ভিডিও, আপনাদের যেই টপিক নিয়ে আপনারা ভিডিও করবেন ওই ভিডিও টপিক অনুযায়ী আপনারা এখানে হ্যাশট্যাগ বসিয়ে দিবেন সর্বপ্রথমে। তো আমার এই যে ভিডিওটা আমি এখানে আপনাদের সিম্পল হিসেবে দেখাবো, তো এই ভিডিওটা এখন আমি করতেছি, এটা রোমান্টিক একটি ভিডিও। তো এটা আমি এখন এখানে রোমান্টিক একটি হ্যাশট্যাগ এখানে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি এখানে রোমান্টিক একটা হ্যাশট্যাগ এখানে। তো বন্ধুরা, একটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য সর্বপ্রথম হ্যাশট্যাগ অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আমি আরেকটা হ্যাশট্যাগ এখানে দিয়ে দিব। আপনারা এখানে একটা দিয়েছি viral video, তারপরে আমি এখানে আরেকটা দিব foryou. তো আপনারা বেছে বেছে যেগুলো এখন ট্রেন্ডিংয়ে চলতেছে ওগুলো আপনারা হ্যাশট্যাগ এখানে বসিয়ে দিবেন। তো এখানে দেওয়া আছে ক্যাপকাট, তো আমি আরেকটা হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি টিকটক বাংলাদেশ। তো এখানে আমি আরেকটা হ্যাশট্যাগ দিব, তো আরেকটা হ্যাশট্যাগ দিব ট্রেন্ডিং, তারপর আরেকটা হ্যাশট্যাগ এখানে দিয়ে দিব। তো বন্ধুরা, মাথায় রাখবেন, ভিডিও ভাইরাল হওয়ার সর্বপ্রথম যে ট্রিক্সটা সেটা হচ্ছে আপনাদের হ্যাশট্যাগ বেছে বেছে এখানে দিতে হবে আপনাদের ভিডিও অনুযায়ী। তো বন্ধুরা, আমি এখানে হ্যাশট্যাগ দিয়ে দিলাম আরেকটা। তারপরে বন্ধুরা, এখানে দেওয়া আছে মেনশন। বন্ধুরা, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মেনশন, ফ্রেন্ড মেনশন করা লাগবে। আপনাদের এই টিকটক আইডিতে যতগুলো আপনাদের ফ্রেন্ড আছে এদের মধ্যে বাছাই করে কয়েকটা বন্ধুদেরকে আপনাদের মেনশন করা লাগবে, কারণ মেনশন হচ্ছে দ্বিতীয় ধাপের গুরুত্বপূর্ণ বিষয়। তো মেনশন করা লাগবে। তো আমি বেছে বেছে আমি আমার যে কয়েকটা বন্ধু আছে, আমি ওগুলা ফ্রেন্ড আছে, এগুলাকে আমি মেনশন করতেছি। বন্ধুরা, এখানে অ্যাড লিঙ্কের নিচে দেওয়া আছে everyone can view this post, এখানে ক্লিক করে আপনারা এভরি ওয়ান দিয়ে রাখবেন। তো বন্ধুরা, এখানে আপনার নিচে দেওয়া আছে মোর অপশন, তো মোর অপশন আপনারা ক্লিক করে আপনার এখানে যতগুলো আপনাদের অ্যালাউ দেওয়া দরকার সবগুলো আপনারা অ্যালাউ দিয়ে রাখবেন। তারপরে এখানে দেওয়া আছে এআই জেনারেট কন্টেন্ট, এটাও আপনারা অ্যালাউ দিয়ে রাখবেন। তো বন্ধু এখানে লাস্ট একটা কাজ বাকি আছে, এডিট কভার। তো এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার ভিডিওর যে জায়গাটা সবচেয়ে একবারে, তো আপনার যেই ভিডিওর যেই জায়গাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনারা সেই জায়গাটা এখানে সিলেক্ট করবেন, কারণ ভিউয়াররা ওই ভিডিওর ওই কভার ফটো দেখে ওখানে ক্লিক করে আপনার ভিডিওটা পুরো ফুল দেখবে। তো বন্ধুরা আমি যেভাবে আপনাদেরকে দেখিয়েছি ঠিক সেভাবে আপনারা যদি কাজ করেন ইনশাল্লাহ আপনাদের ভিডিও খুব ইজিলি foryou তে চলে যাবে। তো বন্ধুরা ভালো লাগলে আমার ভিডিওটা দেখে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।